নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের দিকে যাব, যে প্রশ্নটা আসলে সকলের জন্য প্রযোজ্য এবং প্রত্যেকটা আবেদনকারী এটা সম্মুখীন হবে বলে আমার মনে হয়। বাংলাদেশ থেকে যারা এসেছেন উদ্বাস্তু হয়ে ভারতে এসে বেশিরভাগই নামের পদবি বা নাম পরিবর্তন আছে, আবার বিবাহিত কারণে নামের পদবি পরিবর্তন হয়ে যায়। এই বিষয়ে যখন জমা দিতে হচ্ছে বা নোটারি করা হচ্ছে, এখানে আবার বলা হচ্ছে যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নোটারি করতে হবে। কিন্তু একটা জিনিস আমরা জানি যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা নোটারি করতে গেলে 1000-1200 কম বেশি আছে যে খরচটা, এটা সবার জন্য আসলে বহন করার যোগ্যতা থাকে না, ক্ষমতা থাকে না। তাই এই জায়গায় যদি শুধুমাত্র নোটারাইজড করা যায়, সেই জায়গা থেকে জমা দেওয়া যাবে কি না, বা এর কোনো সমাধান কি পেলেন?
আসলে এই ব্যাপারটা নামের বানান ভুল, মিডিল নেম, বাংলাদেশে এক নাম ছিল, এখানে অন্য আর এক নাম, এই ক্ষেত্রে স্পষ্টভাবে সেন্সার থেকেই বলে দেওয়া, কোনো প্রকারে নোটারিতে কাজ হবে না। এটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়েই আপনাকে সত্যায়িত প্রমাণ করতে হবে যে বাংলাদেশের অমুক ব্যক্তি আর এখানকার অমুক ব্যক্তি একই ব্যক্তি। এবং মিডিল নেমের ক্ষেত্রেও সেম, এবং আপনার ডেট অফ বার্থের ক্ষেত্রেও সেম। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আপনাদেরকে করতেই হবে। আমরাও অনেক অনুরোধ করেছি, বিভিন্ন জায়গায় আমরা মেল করেছি, চিঠি করেছি যে আমরা যে ডেটে ঢুকছি, ডেট অফ এন্ট্রি যেটা বলছি মুখে বলে আমরা সেটা নোটারি করে নিচ্ছি, সেটা আপনারা অ্যাকসেপ্ট করছেন। এত বড় একটা সেন্সিটিভ ব্যাপার, কোন দিন কে ঢুকেছি আমরা নিজেরাই জানি না, আমরা ভুলভাল যেটা বলে দিচ্ছি ওটাই আপনারা মেনে নিচ্ছেন, কিন্তু এটাও যেন আপনারা মেনে নেবেন। তার জন্যে আমরা যেখানে যেখানে বলার, যেখানে যেখানে দরবার করার আমরা করেছি। কারণ আপনারা জানেন আগে এই নোটারির সঙ্গে এবং এই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সঙ্গে পেপারে অ্যাড দিতে হতো, পেপার কাটিং দিতে হতো। সেটা আমরা নির্দিষ্ট ভিত্তিতে নির্দিষ্ট জায়গায় বলা কওয়ার পর সেটা বন্ধ হয়েছে। আশা করছি এই সমস্যার সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে।
আরেকটা বিষয় আমাদের একটু ক্লিয়ার হতে হবে দাদা, ঘর ভাড়ার দলিল দিলে সেটা কি বর্তমানে কি গ্রহণযোগ্যতা পাচ্ছে?
আসলে ঘর ভাড়ার তো কোনো দলিল হয় না, ঘর ভাড়ার একটি এগ্রিমেন্ট পেপার হয়। তো আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে ঘর ভাড়ার ক্ষেত্রে ওখানে বলা আছে রেজিস্ট্রি ঘর ভাড়া, মানে রেজিস্ট্রি যে এগ্রিমেন্ট ওটা যদি থাকে তাহলে অবশ্যই হবে। কিন্তু এখন যদি আপনাকে কেউ রেজিস্ট্রি এগ্রিমেন্ট করে দেয় যে এত সালে আমার বাড়িতে ছিল, তাহলে কিন্তু সেটা দিয়ে হবে না। যদিও আমরা অলরেডি আমাদের যেখানে পাঠানোর সে জায়গায় আমরা পাঠিয়েছি, আমরা লিখিত আকারে পাঠিয়েছি, মেল পাঠিয়েছি যে ভারতে রেজিস্ট্রি যে এগ্রিমেন্ট এটা 2025 সাল থেকে শুরু হয়েছে। কারণ এখান থেকে 2014 সাল তার বা পিছনে বা পরবর্তীকালে মনে করো যখন ৭১-এর পরের থেকে যারা এখানে এসছে ঘর ভাড়া ছিল, সে সমস্ত সময় নোটারিই হতো, রেজিস্ট্রি নোটারি, রেজিস্ট্রি এগ্রিমেন্ট হতো না। রেজিস্ট্রি এগ্রিমেন্টগুলো 2025 সালে ভারতবর্ষে চালু হয়েছে। আপনারা গুগলস খুললেও দেখতে পারবেন। তো যাই হোক, এটা নিয়ে আমাদের কথাবার্তা চলছে, দেখা যাক কতদূর কী হয়। যদি এই সম্পর্কে ভালো কোনো তথ্য বা ভালো কোনো খবর আসে আপনাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমরা জানিয়ে দেব।
অনেক ধন্যবাদ দাদা। তাহলে ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষার পালা, অপেক্ষা করতে হবে।